Dear audience, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel. So guys, আপনাদেরকে আমি আজকে দেখাবো কিভাবে পলো শার্টের অথবা গেঞ্জির আরমল টপসিন করা হয়। সো গাইস, মনোযোগ সহকারে দেখতে থাকুন। এটা আপনারা দেখতে পাচ্ছেন প্রেসার পিট। এই প্রেসার পিটটার নোজ আছে, এই নোজটা স্লিপের উপর দেওয়া যাবে, বডিটা নোজের সাথে বাইরে যাবে। এটা আপনাদের খেয়াল করতে হবে যেন আপনার লবটা মোটা চিকন না হয়। ভালো করে ফলো করে মনোযোগ সহকারে নোজের সাথে দেখে কাজ করতে হবে। সো গাইস, এটা আমরা ফ্ল্যাট লক মেশিনের অনলি একটা নিডল দিয়ে কাজ করতেছি, দুইটা নিডল আমরা খুলে রাখছি। আরমল টপসিন সবসময় এক নিডলে হয়। এই কাজ ঘন্টায় গার্মেন্টসে দুইশো আড়াইশো পিস করা যায়। আপনারা মেইন ভালো করে নোজের সাথে বডিটা বাঁধায় নেবেন, তাহলে আপনার আর মোটা চিকন হবে না, একটানা সুন্দর করে কাজ করতে পারবেন। সো গাইস, আপনাদের আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট করবেন এবং ভিডিওগুলো শেয়ার করে আমাদের চ্যানেলটি ফলো করুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এতে আমরা আরেকটা বডি করতেছি, দেখেন আরমল টপসিন খুবই একটা সহজ কাজ। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন, সম্পূর্ণ ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখলে আপনাদের আরমল টপসিন অথবা কাপ টপসিন এগুলোতে কোনো প্রবলেম হবে না। আমাদের এই চ্যানেলে আপনারা গার্মেন্টসের সকল প্রসেসিংয়ের ভিডিওগুলো পাবেন। টি শার্টের অল প্রসেসের ভিডিও পাবেন, প্লাস পলো শার্টের, প্যান্টের এবং সুইং মেশিন মেকানিক্সের সম্পূর্ণ ভিডিও পাবেন।
যারা নতুন কাজ শিখতে চাইতেছেন তারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখলে আপনাদের কাজ করতে আর কোনো প্রবলেম হবে না। সো গাইস, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকে এখানে বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।